Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে আলাদা। আজকের ভিডিওটি শুধুমাত্র আমার বাংলা ভিউয়ার্সদের জন্য। আমার কাছে এই ভিডিওটির জন্য অনেক রিকোয়েস্ট এসেছিল, তাই আমি এই বিষয়ে লং ভিডিও নিয়ে আসলাম। আজ আমি একটি বিশেষ বইয়ের ব্যাপারে আলোচনা করতে চলেছি। সেই বইটির নাম হলো shivpuran. Shivpuran hindu সাহিত্যের অন্যতম পুরাণ। এটি একটি জীবন্ত লেখা যা বহুকাল ধরে সম্পাদিত, সংশোধিত এবং পুনর্গঠিত হয়েছে। আজকে আমি এই shivpuran বইটি, যা পৃথ্বীরাজ সেনের লেখা, এই বইটি সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমে আপনাদের সাথে আমি বইটির কভারটি শেয়ার করছি। কিছুটা বইটি এরকম দেখতে, খুব মোটা। যেহেতু বইটি দেখতে পাচ্ছেন অনেকটাই বিস্তারিতভাবে দেওয়া আছে। বইটি ফ্রন্ট থেকে দেখতে কিছুটা এরকম, মহাদেবের ছবি আছে এর মধ্যে, এবং পিছন থেকে দেখতে কিছুটা এরকম। এখানে কিছু লেখা আছে প্রকাশকের ব্যাপারে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বইটি সম্পূর্ণ সরল বাংলায় রয়েছে। আর এই বইটিতে সম্পূর্ণ হাজার চল্লিশখানা পেজ রয়েছে। বইটিতে মোট ষাটটি ভাগ রয়েছে। প্রথম ভাগ হলো জ্ঞান সংহিতা, দ্বিতীয় ভাগে রয়েছে বিদ্যেশ্বর সংহিতা, তৃতীয় ভাগে রয়েছে কৈলাস সংহিতা, চতুর্থ ভাগে রয়েছে সনত কুমার সংহিতা, পঞ্চম ভাগে রয়েছে বায়বীয় সংহিতা পূর্বভাগ, ষষ্ঠ ভাগে রয়েছে বায়বীয় সংহিতা উত্তর ভাগ এবং সপ্তম ভাগে রয়েছে ধর্ম সংহিতা। টোটাল বইটিতে মোট ষাটটি ভাগ রয়েছে। কথায় আছে, shivpuran যে পড়ে তার সমস্ত পাপ ধুয়ে যায়। এবং এই বইটিতে জীবন সম্পর্কিত অনেক তথ্য রয়েছে যা আপনারা পড়লে বিস্তারিতভাবে বুঝতে পারবেন। আমি আপনাদের সেখান থেকে কিছু লাইন আমি আপনাদের সাথে শেয়ার করছি। বইটিতে একশো একচল্লিশতম পৃষ্ঠায় একটি খুব সুন্দর লাইন রয়েছে। এখানে লেখা আছে, একজন পতিব্রতা নারীকে দেখলে যা পূর্ণ হয় তেমন পূর্ণ দান, স্নান, যজ্ঞ ও যোগেও হয় না। মানে আপনারাই বুঝতে পারেন যে কি সুন্দরভাবে এখানে লেখা রয়েছে। আরেকটি খুব সুন্দর লাইন আপনাদের সাথে শেয়ার করছি। এখানে লেখা আছে, অন্যের মঙ্গল কামনা করা মহৎ ব্যক্তিদেরই স্বভাব। এটা শুনেই কেমন একটা মানে বলে বোঝানো যাবে না যে বইটিতে এরকম বিভিন্ন ধরনের লাইন রয়েছে যা দৈনন্দিন জীবনের আমাদের বিভিন্ন সমস্যার সমাধান এই বই থেকে পাওয়া যেতে পারে। আর এটাও আমি শুনেছি যে এই বই shivpuran পড়লে আমাদের সব কিছু পাপ কিন্তু ধুয়ে যায়। বইটিতে খুব সুন্দরভাবে সব কিছু লেখা রয়েছে।
আর বইটির পৃষ্ঠাগুলোর মান খুবই সুন্দর, দেখে নিন আপনারা। বইটির সাতশো সাতাত্তরতম পৃষ্ঠায় রয়েছে ধর্ম সংহিতা। এখানে ধর্ম সম্পর্কিত সব কিছু লেখা রয়েছে বিস্তারিতভাবে। এই ধর্ম সংহিতায় ধর্মকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। ধর্ম হলো সাত্ত্বিক, রাজসিক ও তামসিক, এই তিন প্রকার। মুনি ও সিদ্ধগণের নিষ্কাম তপস্যা হলো সাত্ত্বিক। দেবতারা সৎফলের উদ্দেশ্যে যে কর্ম করেন তা হলো রাজসিক। দানবদের দ্বারা হিংসা, দ্বেষ ইত্যাদি যে সকল অসৎ ধর্ম অনুষ্ঠিত হয় তা হলো তামসিক। মোটমাট এই বইটিতে খুব সুন্দরভাবে সব কিছু বিস্তারিতভাবে লেখা রয়েছে। এখানে এটাও লেখা রয়েছে গণেশের পুজো করলে মনের ইচ্ছে বিশেষভাবে পূরণ হয়। মানে আপনারা বুঝতে পারছেন বইটিতে এত সুন্দর করে দেওয়া আছে, আপনারা নিজে না পড়লে পুরোটা বুঝতে পারবেন না। আমার পক্ষে যেটুকু সম্ভব হলো আমি আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। এই বইটি আমি কিনেছিলাম অ্যামাজন থেকে, আর এটি পড়েছিল সাতশো পঞ্চাশ টাকা। আপনারা অ্যামাজনে বা ফ্লিপকার্টে বা অন্য কোথাও সাইটে পেয়ে যাবেন। আপনারা শুধু এটা এই বইটির ছবিটা দেখে নেবেন ভালো করে, পৃথ্বীরাজ সেনের লেখা। এই বইটিতে শিবপুরাণের পুরো বিস্তারিতভাবে শিবপুরাণ লেখা রয়েছে, আর খুব সহজ সরল ভাষায় লেখা রয়েছে। আপনারা মানে ইজিলি বুঝতে পারবেন সেটা, এত সুন্দরভাবে এখানে লেখা রয়েছে। আর আমি এই বইটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যারা কিনতে চান আপনারা সেখান থেকে পারচেস করতে পারেন। আর বইটিতে, বইটি যেহেতু আপনাদের বললাম অনেক বড় বইটি, কিন্তু খুব সুন্দরভাবে এবং বিস্তারিতভাবে লেখা রয়েছে। এই বইটি আমার পার্সোনালি খুব ফেভারিট লাগলো। আমি নিজেও এটা খুব সার্চ করে কিনেছিলাম এবং আমার কেনাটা সত্যি সার্থক হয়েছে, কারণ এত সুন্দর করে প্রত্যেকটা শব্দ বিস্তারিতভাবে দেওয়া আছে। জীবনের অনেক সমাধান, অনেক প্রশ্ন সমাধান এই বইয়ে রয়েছে। শিব সম্পর্কিত, শিবের তত্ত্ব সম্পর্কিত সব কিছু দেওয়া রয়েছে এবং বিভিন্ন দেবদেবী সম্পর্কিত তথ্য এখানে রয়েছে।
যদি ভালো লাগে আপনারা নিশ্চয়ই কিনতে পারেন বইটি, আমি একদম সাজেস্ট করব ওয়ান হান্ড্রেড পারসেন্ট। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর এই বইটি রিলেটেড কোনো কোশ্চেন যদি আপনাদের মনে থেকে থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্টে বলতে পারেন, আমি সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe. আরও আমি চেষ্টা করব এই সম্পর্কিত আপনাদের ভিডিও এনে দিতে।